ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা যে অঙ্কটা দেখতে পাচ্ছেন বারবার আসা অঙ্কের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্ক এটা। তো অঙ্কটা একটু ভালো করে খেয়াল করে দেখেন আপনারা কি বলেছে অঙ্কটাতে। আমাদের কিন্তু অঙ্কটাতে বলেছে যে কোনো দুর্গে সাতশো বিশ জন সৈন্যের বিশ দিনের খাবার মজুদ আছে। দশ দিন পরে কিছু নতুন সৈন্য আসায় অবশিষ্ট খাদ্য তাদের আট দিন চললে কতজন সৈন্য এসেছিল, মানে নতুন কতজন এসেছিল সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তো এখন আমরা ডিটেলস মেথডে কিন্তু এখানে অঙ্কটা করে রেখেছি। এবার শর্টকাট মেথডে কিভাবে আপনারা সলিউশন করবেন অঙ্কটা সেটা আমি একটু দেখাচ্ছি। তো খেয়াল করে দেখেন, কোনো দুর্গে সাতশো বিশ জনের বিশ দিনের খাবার মজুদ আছে। এবার বলেছে দশ দিন পর। আচ্ছা বলেন তো এই সাতশো বিশ জন দশ দিনের খাবার খেয়েছে কিনা? অবশ্যই খেয়েছে। তাই দশ দিন কেটে দিব এবং এই বিশ দিন কেটে দিয়ে আর আমাদের খাবার আছে দশ দিনের, সেটা আমরা লিখে রাখবো। এখন আমাদের হচ্ছে সাতশো বিশ জনের দশ দিনের খাবার মজুদ আছে। তাহলে আট মানে নতুন কিছু সৈন্য আসায় অবশিষ্ট খাদ্য তাদের খাদ্য তাদের আট দিন চললো। তাহলে আমরা জানি প্রথম লাইনে জন আর দিন থাকলে গুণ হয়, তাহলে আমরা করতে পারি কি সাতশো বিশ আর দশ গুণ করতে পারি, আর পরের লাইনে আট আছে, আট দ্বারা এটাকে ভাগ করতে পারি। তাহলে কাটাকাটি করবো আমরা আট নং বাহাত্তর, তাহলে নব্বই, নব্বই দশে নয়শো, তাহলে মোট কতজন? নয়শো জন। কিন্তু যেহেতু বলেছে নতুন সৈন্য আসায় তাদের আট দিন চললে কতজন সৈন্য এসেছিল, তার মানে নতুন সৈন্য এসেছিল নয়শো থেকে আগে থেকে কতজন ছিল সাতশো বিশ, এরা যদি বিয়োগ করি থাকে হচ্ছে একশো আশি। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে খ নম্বর অপশনটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার কাছে যদি আপনারা অনলাইনে চাকরির ম্যাথ শিখতে চান তাহলে zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা নর্মাল কলে যোগাযোগ করবেন। ডিটেলস এবং শর্টকাট এই দুই ধরনের মেথডই আমি আলোচনা করে থাকি। কোর্স ফি হচ্ছে এক হাজার বিশ টাকা। আর যারা শুধু শর্টকাট ম্যাথ কোর্স করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কোর্স ফি হচ্ছে পাঁচশো দশ টাকা। তার মানে আপনারা যে কোনো একটা কোর্স নির্বাচন করলে আমার কাছে ম্যাথ ধরে ধরে শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।